বাজারে যে লোকগুলো ঘুরতেছে ওরাও কি নবীর উম্মত? তাহলে ওরা যদি নবীর উম্মত হয়, নবীর পরে নাজিলকৃত কোরআনের আলোচনা চলছে, ওরা যদি নবীর উম্মত হয় এখনো চার দোকানে কেন? এখনো বাদামের দোকানে কেন? তাহলে বোঝা গেল ওরা রসুলের উম্মত নাই, ওরা উম্মত নামের কলঙ্কিত মায়ের সন্তান। আপনারা যে কজন দাঁড়াই আছেন আপনারা কি রসুলের উম্মত? যদি উম্মত হন তো বসবেন, আর যদি বলেন যে না আমরা রসুলের উম্মত হয়, বসার দরকার নেই। বাস, এই দেখেন বললাম তিনজন বইছে আর দুইজন চলে যাচ্ছে। এটাই হলো মুসলমানদের খাসলাত। বিশ্বাস করো মুসলমান, বাজারের সব লোকগুলো যদি এই মাহফিলে এসে বসে, এ প্যান্ডেলে বিড়াল ঢোকার জায়গা থাকবে না। কিন্তু এ মুসলমানের বাচ্চারা বাদামের দোকানে থাকবে, এ মুসলমানের বাচ্চারা চার স্টলে থাকবে, এ মুসলমানের বাচ্চারা একজন মেয়ে নিয়ে আর একজন মেয়ের সঙ্গে চুষটাস করবে, কিন্তু এ মুসলমানের বাচ্চারা কোরআনের মাহফিলে আসবে না। আল্লাহ ভালো জানে মুসলমানের দিয়ে এদের জন্ম হয়েছে কি অন্য কিছু দিয়ে জন্ম হয়েছে। বছরে কয়বার মাহফিল হয়? এই কথা বলেন, কয়বার মাহফিল হয়? যারা চা খাচ্ছে ওরা কালকে চার দোকানে চা খাইতে পারবে না, যারা বাদাম কিনে খাচ্ছে ওরা কালকে বাদামের দোকানে বাদাম কিনে খাইতে পারবে না, কিন্তু মাহফিল তো কালকে হবে না। তুমি একজন মুসলমানের বাচ্চা, তোমার বাপ মার যদি সত্যিকার বিয়ে হয়ে থাকে আর তোমার জন্মের পরে যদি কানে আজান হয়ে থাকে, আমার এই কথার পরে দশ মিনিটের ভিতরে মাহফিলে আসবা। আর যদি না আসো তাহলে বুঝতে হবে নিশ্চয়ই তোমার বাবা যাত্রা গান শুনে এসে তোমার মায়ের সঙ্গে ব্যবহার করে তোমার জন্ম হয়েছে। এই জন্য তোমার গান ভালো লাগে, যাত্রা ভালো লাগে, সিনেমা ভালো লাগে, আল্লাহর কোরআন ভালো লাগে না। আবার এর ভিতরে কিছু আছে শেষ পর্যন্ত থাকবে না, খেয়াল করে রাখবেন। যেই একটু গরম আলোচনা হবে সেই দেখবেন মুখ টুক কালো হয়ে হনুমানের মতন হুক। এগুলো এখানেই আছে, এখানেই আছে, এখানেই আছে। বন্ধুগণ, তোমার আমার জন্য সবচেয়ে বেশি কেঁদেছেন আল্লাহর নবী। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সেই নবীর উপরে নাজিল করা কোরআন থেকে আমি সূরা হজের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত দুইটির পরে কথা হবে। দয়া করে যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন কোরআনের মাহফিলে চলে আসুন। অমুসলিম হলে আমার কোনো দাবি নাই। নারীরা যারা শুনতেছেন মেহেরবানি করে কথা বন্ধ করুন, চুপচাপ বসে বসে শুনুন। আল্লাহ আপনাদের পরে রহম করুন, রহম করুন, রহম করুন। সকলে মিলে বলেন আমিন। উহুদের যুদ্ধ, সাতশত মানুষ নিয়ে তিন হাজার কাফেরের মোকাবেলা করার জন্য আল্লাহ রসুল উহুদের ময়দানে গিয়েছে। উহুদের ময়দানে যাওয়ার পরে আল্লাহর নবী মাইর খাইলেন, হেলমেট ভেঙে গেল। বলুন তো, রসুল যখন উহুদের যুদ্ধে গিয়েছিলেন তখন কাপড়ের টুপি ছিল না লোহার টুপি ছিল? স্পষ্ট করে কথা বলবেন বাঘের বাচ্চার মতো। কিসের টুপি? আরো জোরে বলেন, কিসের টুপি? লোহার টুপি। কাপড়ের টুপি পরা সুন্নত, লোহার টুপি পরাও। কয়দিন লোহার টুপি পরেছেন? হাত তোলেন। একদিনও পরেন নাই, পরার চিন্তা ভাবনাও নাই। মাম্মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি মা তাআলা সোহবাতিন মিনান নিফাক। যুদ্ধ জিহাদ করিনি, যুদ্ধ জিহাদে যাবার মতন মন মানসিকতা তৈরি হয়নি। আল্লাহ রসুল বলেছেন মৃত্যু হবে মোনাফেকের মৃত্যু। আমি লোহার কাপড়ের টুপি পরেছি, কাপড়ের টুপি পরা সুন্নাত। রসুল উহুদের ময়দানে গেছেন কিসের টুপি পরে? জোরে বলেন কিসের টুপি? আমার গায়ে যে জামাটা, এটা কিসের জামা? আরো জোরে বলেন কিসের জামা? আল্লাহর নবী যখন উহুদের ময়দানে গিয়েছিলেন তখন তার পরনে ছিল কি জামা? লোহার জামা। তাহলে আল্লাহ রসুল লোহার জামা পরেছেন, লোহার টুপি পরেছেন। ও ঝিকরগাছা মনিরামপুরীর মুসলমানেরা, যদি এমনটি হয় দিন কায়েমের জন্য ময়দানে নামতে হবে, লোহার টুপি পরতে হবে, লোহার জামা পরতে হবে। এই জামা খুলে লোহার জামা পরে লোহার টুপি পরাটাও তোমার আমার জন্য সুন্নাত। কিছু কিছু লোক কয় ওসব তাহলে আমি নেই, ওসব তালে উনি নেই, উনি জিব্রাইলি ছোট ভাই, তাই ওসব তালে তন্ত্রে উনি নেই। আছে না আছে না আছে না আছে না? তাহলে বোঝেন আল্লাহ নবী উহুদের ময়দানে গেলেন কতজন লোক নিয়ে? আল্লাহ নবী চরম ভাবে মারি খাইলেন, শত্রু পক্ষের কড়া ভিতরে ঢুকে পড়ল, নবীজির হেলমেটটা ভেঙে গেল, বর্ষির মতন কড়া ভিতরে ঢুকে পড়েছে। নবীজি হাজারো চেষ্টা করে কড়াটা বাহির করতে পারলেন না। এক পর্যায়ে একজন সাহাবীর দিকে তাকাই উপদেশ দিতেছিলেন, একজন বেদিন কাফের এসে রসুলের মুখের পরে বাড়ি মারল। আল্লাহর নবীর ঠোঁটটাও কেটে গেল, দাঁত মোবারক ভেঙে নিচে পড়ে গেল। নবীজি ব্যালেন্স ঠিক রাখতে পারলেন না, গর্তের ভিতরে ভুট হয়ে পড়ে গেলেন। পা দুখানা উপরে আর সমস্ত শরীরটা গর্তের ভিতরে। আল্লাহর নবীর দুখানা পা নড়তেছে, আর কোনো কিছু দেখা যায় না। নবী মনে করতেছেন আমি বোধহয় মারাই যাব, গর্তের ভিতরে পড়ে। আল্লাহ নবী ছোট দুইখানা পা নাড়ায় আর ফাতেমারে ডেকে বলে, ফাতেমা হুজরাখানার থেকে বেরিয়ে এসো, তোমার বাবা বুঝি আর বাঁচবে না।
কিভাবে পড়িয়াছেন? উপর হয়ে ভুট হয়ে, গর্তটা ছিল এত ছোট যে তিনি পাশ ফিরে উঠবেন এ সমান এ শক্তি তার ছিল না। আমার ভাইয়েরা, ফাতেমা চলে আসলেন। কে যেন বলতেছে নবী মারা গেছে। ফাতেমার কানে সংবাদ পৌঁছে গেল। ফাতেমা চলে আসলেন, এসে দেখে ছোট দুটো পা দেখা যায় না। পা দুটা ধরে উঁচু করলেন দুই তিনজনে। নবীজি উঠে আসলেন, সমস্ত শরীরটা রক্তে লাল হয়ে গেছে। আল্লাহর নবী এবার গর্তের থেকে বেরিয়ে এসে সামনে দেখে সত্তর জন সাহাবীর লাশ পড়ে আছে। আমির হামজার চোখ তুলে নিয়েছে, আমির হামজার জিহ্বা কেটে নিয়েছে, আমির হামজার লজ্জাস্থান কেটে নিয়েছে, আমির হামজার বুক চিরে কলিজাটা বের করে নেওয়া হয়েছে। ক্ষতবিক্ষত লাশ নবীর সামনে পড়ে আছে। আল্লাহর নবী আস্তে করে এসে বসলেন। রহমতের নবীর দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। নবী বললেন, আল্লাহ, আমি আহত হয়েছি, দুঃখ নাই, কিন্তু আমার উম্মতেরা মারা যাবে এটা তো আমি কখনোই চাইনি। নবীজি আহতের কথা ভুলে গেলেন উম্মতের জন্য। যদি আমরা সেই উম্মত হয়ে থাকি, আল্লাহর কসম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কেতাবের নাম কি? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটার নাম কি? আর পৃথিবীর সবচেয়ে বড় যিনি রব তিনি কে? রবের পক্ষ থেকে নাজিল হইছে কি? কার পরে নাজিল হইছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এই কোরআনের আলোচনা যারাই শুনতেছেন, কাগজ কলম যদি থাকে আপনি কাগজ কলমে লিখে নেন, আপনি আল্লাহর জান্নাতি। আপনি লিখে নেন, লিখে নেন, আপনি আল্লাহর জান্নাতি।